হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালোই। Ebrahim365 YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে এমডি ইব্রাহিম হোসেন মোদি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমরা আজকে হচ্ছে astropay wallet এবং reseller নিয়ে কথা বলবো এবং astropay দিয়ে মানুষ কি করে এবং এটি কি কাজে লাগে এবং এটার উইথড্র কিভাবে হয়, ডিপোজিট কিভাবে হয়, কিভাবে হচ্ছে পেমেন্ট করতে হয়, A to Z সব কিছু আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু astropay সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যেমন আপনি কিভাবে একটা astropay wallet অ্যাকাউন্ট খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক থাকবে, সেখান থেকেও আপনারা দেখে আসতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেল সার্চ করে আপনারা হচ্ছে সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন যে কিভাবে আপনারা সুন্দরভাবে একটা astropay wallet অ্যাকাউন্ট খুলবেন এবং সেটিকে ফুললি ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা আমাদের প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখবো হচ্ছে astropay wallet. তো এটা লেখার পরে দেখেন সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে দেখেন astropay, এই যে astropay অনলাইন, এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে এখান থেকে ওপেন অপশানে ক্লিক করব। তো ওপেন অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, সেক্ষেত্রে আমার ফিঙ্গার দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। তো আপনারা যারা হচ্ছে অ্যাকাউন্ট খোলেননি এখনো, তারা অবশ্যই আমাদের যে ভিডিও ডিসক্রিপশন থেকে অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখে এসে আপনারা হচ্ছে সুন্দরভাবে একটা astropay wallet অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং হচ্ছে সেটিকে ফুললি ভেরিফাইড করতে পারবেন। তো বন্ধুরা, এইটা মূলত আমাদের astropay wallet অ্যাকাউন্ট। তো আমি হচ্ছে প্রথমে আপনাদের এই যে ওয়ালেট অ্যাকাউন্টের সমস্ত ফিচারগুলো এবং এগুলোর কাজ কি আমি দেখাবো। যে reseller প্যানেল আছে সেই reseller প্যানেল হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এইটা মূলত আমাদের astropay wallet অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের প্রত্যেকটা astropay অ্যাকাউন্ট আমাদের একটা একটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা থাকে। যারা হচ্ছে astropay অ্যাকাউন্ট ওয়ালেট অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তারা নিশ্চয় জানেন যে আমাদের প্রত্যেকটা astropay wallet অ্যাকাউন্ট আমাদের একটা একটা অ্যাকাউন্টের সাথে কানেক্ট করা থাকে। তো বন্ধুরা, আমাদের হচ্ছে এখানে হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যালেন্স, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বিডিটি ব্যালেন্স আর এটা হচ্ছে আমাদের ইউএসডি ব্যালেন্স, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের যে ব্যালেন্সটা থাকবে, যেমন এখানে যদি আমাদের $100 থাকে তাহলে $100 সমান বিডিটি কত টাকা সেটা কিন্তু এখানে শো করবে। অথবা আমাদের যদি এখানে বিডিটি টাকা থাকে তাহলে বিডিটি টাকা সমান, সাপোজ এখানে 20,000 টাকা থাকলো, 20,000 টাকা সমান কিন্তু এখানে শো করবে, দেখছেন? তো এখানে কিন্তু দেখেন আমরা যদি প্রথমে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড কিনা সেটা আমরা দেখব। তো অ্যাকাউন্ট ভেরিফাইড কিনা সেটা দেখার জন্য এই যে স্ট্যান্ডার্ড এটার উপরে ক্লিক করব। স্ট্যান্ডার্ড এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে আমাদের প্রোফাইল এখানে শো করবে এবং হচ্ছে আমাদের অ্যাকাউন্টের নাম এখানে হচ্ছে শো করবে। এই যে দেখেন আমাদের যে নামে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট খোলা সেটা এখানে শো করবে। তারপর হচ্ছে আমাদের প্রোফাইলটা এখানে কিন্তু শো করবে। এখানে দেখেন আমরা যদি অ্যাকাউন্ট ডিটেলসে যাই তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের ইমেইল, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড এবং হচ্ছে আমাদের ইউজার আইডি কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখেন আমাদের email address, phone number, password এবং ইউজার আইডি এখানে শো করবে। তারপর আমরা ব্যাকে আসলাম, ব্যাকে আসার পরে এই যে পার্সোনাল ইনফরমেশন এটার উপরে ক্লিক করব। তো পার্সোনাল ইনফরমেশন এটার উপরে ক্লিক করার পরে দেখেন এখানে অবশ্যই আপনারা দেখবেন যে আপনারা যারা ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন এবং সেটিকে ফুলি ভেরিফাইড করবেন এবং যারা astropay নিয়ে কাজ করতে চান বা পেমেন্ট মেথড হিসাবে কাজ করতে চান তারা অবশ্যই আপনারা astropay wallet অ্যাকাউন্ট খুলে সেটিকে ফুলি ভেরিফাইড করে নেবেন। এবং সেটা ভেরিফাইড আসছে কিনা আপনারা কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পার্সোনাল ইনফরমেশনে আসার পরে একটু লোড নেবে বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখেন আমার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ফুললি ভেরিফাইড। প্রথমে হচ্ছে আমাদের মেল, আমাদের যে এই অ্যাকাউন্টের সাথে যে মেল থাকবে সেটাকে ভেরিফাইড করতে হবে। তারপর হচ্ছে আমাদের যে অ্যাকাউন্টটা সেটার ডকুমেন্টস দিয়ে, যেমন ন্যাশনাল আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট দিয়ে এই যে ভ্যালিডেট your identity এটাকে ভেরিফাইড করতে হবে। তাহলে এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুললি ভেরিফাইড। তো অবশ্যই আপনারা যারা astropay wallet অ্যাকাউন্ট খুলবেন আপনারা ফুলি ভেরিফাইড করে তারপর কিন্তু এখানে কাজ করবেন। এই ছাড়া আদারওয়াইজ আপনি কাজ করলে কিন্তু আপনার এখানে যদি ডলার অথবা টাকা থাকে সেটা কিন্তু আপনি আটকে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে, ঠিক আছে? তো এখান থেকে গুলো অপশন আছে, টু স্টেপ ভেরিফিকেশন, আপনার অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন করতে পারবেন। হেল্প সেন্টার, আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় এখান থেকে হেল্প সেন্টার থেকে তাদের সাথে করতে পারবেন। তারপর হচ্ছে এখানে চ্যাট উইথ আস, কোম্পানির সাথে হচ্ছে আপনি এখান থেকে চ্যাট করতে পারবেন। এখান থেকে সেটিংসে যদি যায় তাহলে দেখেন এখানে নোটিফিকেশনগুলো অন অফ করে দিতে পারবেন। তো এটা মূলত আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি ভেরিফাইড আছে কিনা সেটা আমরা অবশ্যই করব, আমরা হচ্ছে চেক করে নিব। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের 3000 পয়েন্ট টু সিলভার, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু স্ট্যান্ডার্ড অবশ্যই অবস্থায় আছে। আমরা কিন্তু 3000 পয়েন্ট যদি আমরা গ্রো করতে পারি তাহলে কিন্তু এখানে আমাদের অ্যাকাউন্টটা সিলভার হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা আস্তে আস্তে ধাপ বাড়াতে পারবো। এখানে দেখেন অনেকগুলো ধাপ আছে, যেমন স্ট্যান্ডার্ড থেকে সিলভার, গোল্ড, এখানে কিন্তু অনেকগুলো ধাপ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন লেভেল বেনিফিট, এখানে দেখেন স্ট্যান্ডার্ড আছে, তারপর হচ্ছে সিলভার আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে। তো এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আমরা যত লেনদেন করব বা আমরা যত পয়েন্ট গ্রো করব আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ই হয়ে যাবে, মানে বেনিফিট হয়ে যাবে, লেভেল ক্রস হয়ে যাবে বা লেভেল বাড়তে থাকবে, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু astropay অনেক স্লো চলতেছে, যার কারণে আমার এই যে ঘুরতেছে, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো বন্ধুরা এখানে দেখেন standard, silver, gold and black, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা বের হয়ে আসবো, এখান থেকে বের হয়ে আসবো। তো আসার পরে দেখেন এখানে যে চারটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে দেখেন প্রথমে হচ্ছে অ্যাড মানি। তো আমরা যদি এখান থেকে অ্যাড মানিতে যাই তাহলে দেখেন এখানে যদি আমরা 5000 টাকা লিখি, এই যে দেখেন 5000 টাকা গেলাম। এখানে আমরা কিন্তু আগে আমাদের astropay ওয়ালেট অ্যাকাউন্ট থেকে কিন্তু আমরা ডাইরেক্টলি আমাদের যে লোকাল ডিস্ট্রিবিউটরগুলো অ্যাস্ট্রোপের মধ্যে থাকতো সেখান থেকে কিন্তু আমরা ডলার কিনতে পারতাম বা টাকা কিনতে পারতাম। কোম্পানি কিন্তু সেই অপশনটা কিন্তু উঠায় নিছে। দেখেন there are no payment method at this time, did not find your favourite payment method, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা সেটা উঠায় নিছে। সেক্ষেত্রে আমরা কিন্তু ফিউচারে আমরা এখান থেকে ডলার বা টাকা বা কার্ড বা ভাউচার যাই বলেন না কেন কিনতে পারবো কিনা সেটা কিন্তু বলা যায় না, কারণ এই অপশনটা না দিতে পারে। তো তারপর হচ্ছে দেখেন আমরা এখান থেকে সেন্ড অপশানে যেয়ে আমরা কিন্তু আমাদের ডলারগুলো বা টাকাগুলো বা ভাউচার কার্ড বলেন বা কার্ড যে কোনো কিছু আমরা কিন্তু ট্রান্সফার করতে পারবো খুব সহজেই আমাদের আরেকটা ওয়ালেটে বা আমাদের কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যা অথবা আমরা যাকে হচ্ছে আমাদের ডলারগুলো বা আমাদের ভাউচার বা আমাদের টাকা সেন্ড করতে চাই, তো তাকে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে কিন্তু সেন্ড করতে পারবো। এই যে দেখেন লোড নিচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা কন্ট্যাক্টসে যদি দেখেন, এখান থেকে হচ্ছে কন্ট্যাক্টসে যাওয়ার পরে এখান থেকে আমরা অ্যাড ফোন নাম্বার ম্যানুয়ালি অথবা অ্যালাউ অ্যাক্সেস টু কন্ট্যাক্ট, এটার মানে হচ্ছে যে আমাদের যে কন্ট্যাক্টসে যে নাম্বারগুলো থাকবে সেটা সিলেক্ট করে আমরা আমাদের কার্ড, ভাউচার, ডলার, বিডিটি টাকা পাঠাতে পারি, অথবা এখান থেকে অ্যাড ফোন নাম্বার ম্যানুয়ালি মানে এখান থেকে আমরা যাকে সেন্ড করব তার নাম্বারটা এখানে ম্যানুয়ালি প্রেস করে আমরা হচ্ছে তার ওয়ালেটে কিন্তু আমরা সেন্ড করতে পারবো। তো তারপর হচ্ছে এখান থেকে রিসিভ অপশানে যাওয়ার পরে দেখেন রিসিভ অপশানটাও কিন্তু নাই, currently you can not receive money because this action is disable, মানে এখান থেকে আমরা যদি কোনো কিছু রিসিভ করতে যাই বা তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল করে দেবে কোম্পানি থেকে। তো এইটা আপনারা সতর্কতার সাথে কাজ করবেন, কোনো কিছু রিসিভ করার দরকার নাই বাইরে থেকে, যে পেমেন্ট মেথড, পেমেন্ট এসব কিছু রিসিভ করার দরকার নেই। তারপর যদি আমরা মোর অপশানে যাই তাহলে মোর অপশানে অনেকগুলো অপশান পাবেন।
এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে exchange, transfer to contact, bank transfer, voucher, তো এগুলো কিন্তু আমাদের প্রয়োজন পড়বে অবশ্যই। যেমন এখান থেকে এক্সচেঞ্জ করা বা অ্যাড মানি করা বা transfer to contact, bank transfer, এখানে সবকিছু করতে পারবেন। এখানে দেখেন আমরা যদি এখান থেকে ভাউচার অপশানে যাই তাহলে দেখেন এখানে কিন্তু আমরা আমাদের যদি এখানে যদি আমাদের অ্যাস্ট্রোপেতে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে ভাউচার ক্রিয়েট করে নিতে পারবো, ঠিক আছে। তো আমরা এখানে কিন্তু ভাউচারে বিডিটি টাকা আছে এবং হচ্ছে ইউএসডি ডলার আছে। আমরা আমাদের ইচ্ছা মতো এখান থেকে হচ্ছে আমাদের ইউএসডি ডলার ভাউচার বা বিডিটি টাকা ভাউচার কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। তো আমার অনেক স্লো চলতেছে, একটু ওয়েট করেন। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা যদি নিউ ভাউচারে ক্লিক করি তাহলে দেখেন নিউ ভাউচার, এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তো বন্ধু দেখেন বিডিটি এবং ইউএসডি দুইটা কিন্তু এখানে আছে। তো এখান থেকে কিন্তু আমরা সাপোজ হচ্ছে আমার $50 লাগতেছে বা $15 লাগতেছে, এখানে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু ভাউচার বানাই নিতে পারবো আমাদের যদি আমাদের এই ওয়ালেটে যদি ব্যালেন্স থাকে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। এখানে হচ্ছে আমাদের ট্রান্সফার গুলো কিন্তু এখানে চলে আসছে, দেখেন আমাদের নোটিফিকেশন গুলো এখানে আসবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা এই যে আমাদের যে ব্যালেন্স গুলো সেগুলোকে আমরা হচ্ছে কি করে দিতে পারবো, হাইড করে দিতে পারবো, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের যে astropay ওয়ালেট অ্যাকাউন্ট সম্পর্কে আপনারা সবকিছু বুঝতে পারলেন। এখন হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এই astropay ওয়ালেট কিন্তু আগে আমরা কিন্তু এখন হচ্ছে বন্ধুরা এই অ্যাস্ট্রোপেতে কিন্তু আগে এখান থেকে হচ্ছে অ্যাড মানিতে যে কিন্তু ডলার কেনা যেত বা হচ্ছে কার্ড কেনা যেত, এখন কিন্তু সেটা যায় না। বা অ্যাস্ট্রোপের অনেকগুলো মানে আমাদের যে সুবিধাগুলো সেগুলো কিন্তু astropay নিছে। এখন হচ্ছে যারা আপনারা অ্যাস্ট্রোপেতে কাজ করেন বা যাদের ভাউচার লাগে, ডলার লাগে, বিডিটি টাকা লাগে, তো তারা হচ্ছে কি করবেন, আমাদের কাছে হচ্ছে astropay reseller আছে, আপনারা চাইলে আমাদের থেকে কিন্তু ভাউচারগুলো কিনে নিতে পারবেন। মিনিমাম $20 থেকে আপনার 30-40 হাজার ডলার পর্যন্ত আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। এবং আমাদের অনেক কাস্টমার আছে যারা হচ্ছে প্রতিনিয়ত আমাদের থেকে কিন্তু ডলার ভাউচার, ডলার বা বিডিটি টাকা কিন্তু কিনে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা যে ভাউচারগুলো আপনাদেরকে দিব সেটা কিন্তু আপনারা ডাইরেক্টলি পেমেন্ট করতে পারবেন, আপনাদের কোনো প্রকার কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হবে না। এবং আপনাদের অ্যাকাউন্টের সাথে যে অ্যাকাউন্ট কানেক্ট করা আছে সেটাতে কিন্তু খুব সহজে উইথড্র করতে পারবেন। আমাদের থেকে ভাউচার কেনার পরে, ডিপোজিট করার পরে আপনারা আপনাদের যে অ্যাকাউন্টের সাথে যে অ্যাকাউন্ট কানেক্ট করা আছে সেটাতে কিন্তু আপনারা খুব সহজেই উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা এখন হচ্ছে আমাদের রিসেলার প্যানেলটা একটু আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ভাউচার কিনবেন এবং হচ্ছে সেটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা প্রথমে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে হচ্ছে astropay reseller, এই যে রিসেলারে গেলাম।
তো যাওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমাদের যে ইমেইল এবং ফোন নাম্বার সেটা হচ্ছে এখানে লগ ইন করব। তো লগ ইন করার জন্য দেখেন এখানে হচ্ছে আমাদের যে গুগল অথেন্টিকেটর কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি হচ্ছে গুগল অথেন্টিকেটর কোডটা এখানে দিব, অথেন্টিকেটর। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এই মুহূর্তে আমাদের যে রিসেলার প্যানেল সেখানে কিন্তু $39,678 আছে, ঠিক আছে। তো আমরা আমাদের এই যে রিসেলার প্যানেল থেকে খুব সহজেই কিন্তু আপনাদেরকে এই যে transaction, contacts, send money, cash in সবকিছু কিন্তু আমাদের রিসেলার প্যানেল থেকে কিন্তু আমরা করতে পারি। এখান থেকে হচ্ছে আমরা দেখেন এই যে সেন্ড মানি করলে কিন্তু আপনাদের কাছে আমরা কিন্তু খুব সহজে এখান থেকে মিনিমাম $20 থেকে $5,000 পর্যন্ত কিন্তু আপনাদের ওয়ালেটে কিন্তু, ওয়ালেটে না সরি, আপনাদের কিন্তু ভাউচার ক্রিয়েট করে ভাউচার মেক করে কিন্তু পাঠাতে পারবো এবং সেগুলো আপনারা আপনাদের পেমেন্ট মেথডে অ্যাড করতে পারবেন বা যেখানে আপনাদের খুশি সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর সাপোজ হচ্ছে আপনাদের যদি কোনো কার্ডের যদি কোনো ভাউচার প্রয়োজন না হয় আমাদের কাছে দিবেন, আমরা হচ্ছে এখান থেকে ক্যাশ ইন করে আমাদের এই যে রিসেলার প্যানেলে কিন্তু সেটাকে অ্যাড করে নিয়ে আপনাদের কিন্তু টাকা দিতে পারবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো যারা astropay voucher কিনতে চান বা ডলার কিনতে চান বা বিডিটি টাকা কিনতে চান, অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, যেমন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, যেখানে যেখানে আপনার সুবিধা হবে সেখান থেকে কিন্তু আমাদেরকে SMS করে আপনারা কিন্তু ডলার বাই সেল করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।